প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজ হাতে রান্নার ছবি আবারও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ছবিতে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনের রান্নাঘরে শেখ হাসিনা রান্না করছেন। গতকাল শনিবার ছুটির দিনে গণভবনের রান্নাঘরে রান্না করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রবিবার দুপুরে প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন তার ফেসবুকে দুটি ছবি পোস্ট করেন। শিরোনাম দেন, সাধারণে অসাধারণ আমাদের ঠিকানা। ছবি দুটি তিনি ফেসবুকে পোস্ট করার পর দ্রুত ভাইরাল হয়। এর আগেও গণভবনে ছেলে সজীব ওয়াজেদ জয়ের জন্য প্রধানমন্ত্রীর রান্না করার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।